হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর ব্লগিংয়ে ফিরলাম। আসলে অসুস্থ, আমি এখনও অসুস্থ, তো অসুস্থতার মধ্যেই আসলে ব্লগিংয়ে ফিরলাম। ভ্লগ করার রিজনটা হচ্ছে আমার পরীক্ষা চলতেছে, Semester Final, লাস্ট সেমেস্টারের লাস্ট পরীক্ষা আজকে বলতে গেলে। সো ভাবতেছি যে আজকে পরীক্ষার হলে যাওয়া আসা প্লাস কী কী করি, পরীক্ষার হল কীরকম হয় সেটা সহ একটা ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। আশা করি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। বেরিয়ে পড়লাম বাসা থেকে ভার্সিটির উদ্দেশ্যে। সো যাই গিয়ে আসলে একটু প্র্যাকটিস করবো, কী করবো জানি না। রিডিং রুমে কিছুক্ষণ বসবো। সো ভার্সিটিতে চলে আসলাম, আমাদের প্রাণের Versity,
পানের না প্রাণের
প্রাণের Versity. আচ্ছা যাই হোক, ওইটাই।
আবার একটু ক্যাফেটেরিয়াতে ঘুরান দিয়ে
ভার্সিটির বেস্ট জিনিস হচ্ছে এই বাসগুলো ভাই, বাসগুলো সবচেয়ে ভালো লাগে, আর কোনো কিছু ভালো লাগে না Versity বাস বাসগুলো।
আর ক্যাফেটেরিয়া দেখা ঘুরান দিয়ে আসি।
না ক্যাফেতে যাবো না ভাই।
দেখবো এদিক দিয়ে বিজয় একটা লোক ধরে বসে আছে বেশি
আমার রুমমেট গেছে ইন্টারভিউ।
আচ্ছা আয় আয়। হে বন্ধু, কেমন আছো? খুব ভালো না? রিডিং রুমে চলে আসছি, এখন কিছুক্ষণ পড়ি, দেন নাহলে পাশ করতে খবর হয়ে যাবে। সব যা পড়ছি সব ভুলে গেছি, সো একটু আবার পড়তে হবে। পড়ি। হ্যাঁ, এই তুই পড়স না কেন? আচ্ছা পড় পড়। তুই পড়স না কেন? ফোনটি বস কেন? হ্যাঁ, গোড়া ডিম করতেছিস। এই এই তো পড়াশোনা করতেছে পোলা ভাই, দেখছিস কত ভদ্র ছেলে। তুই কি করস, নকল লেখস?
হ্যাঁ, নকল লাগতেছে।
এত বড় নকল?
দেখ।
কাকা তুমি এই কাকার দেখবে না, দুই ফোন নিয়ে বসে বেটা, দুই
সেই পড়ালেখা চলতেছে,
দুই ফোন নিয়ে বসে।
সেই পড়ালেখা চলতেছে।
লাস্ট পরীক্ষা আল্লাহ জানে কি হয় জানি না ভাই। পরীক্ষার হলে যাইতেছে এরা এখনো পড়তেছে। ও আচ্ছা, এটা আমাদের ডিপার্টমেন্ট তাই না?
খালি হয়ে যাবে,
ডিপার্টমেন্ট খালি হয়ে যাবে। চার বছর এখানে কাটাই দিলাম না। Eight zero five first class না?
ফিলও আসে ফিলও আসে না যে চার বছর চলে গেছে।
ডিপার্টমেন্টের এই ফ্লোরে চারটা বছর কাটাই দিলাম, মানে মনেই হইতেছে না চার বছর চলে গেছে। মনে হচ্ছে সেদিন না ভার্সিটিতে শীতকালে আসলাম আর সেই জায়গায় একটা সেলফি তুলছিলাম। এই জায়গায় এই জায়গায়
চার বছরে কি করছি কেউ জিজ্ঞেস করলে হিসাবও তো দিতে পারবো না আমরা চার বছরে কি করছি।
আসলে তো কি করছি চার বছরে, কিছুই করি নাই। এই বন্ধু কেমন আছে বন্ধু? কেমন ফিলিংস কিরকম? খুব ভালো। এ বন্ধু ফিলিংস কিরকম বন্ধু? লাস্ট দিন বন্ধু কি অবস্থা বন্ধু? আজকে শেষ পরীক্ষা?
একদম মারাত্মক
ইকবাল সরি ইমরান লাস্ট পরীক্ষা? এ বন্ধু লাস্ট পরীক্ষা, মারা খাবা?
হাই সেমিস্টার শেষ।
পরে পরে পরীক্ষা দিয়ে দেই আলহামদুলিল্লাহ।
পরীক্ষা দিয়া কোথায় পড়তেছো? পড়তেছো? পরীক্ষা কিরকম হবে?
মামা ম্যাথ সব গোলায় যাচ্ছে মামা, ম্যাথ মনে থাকতেছে না, যা পড়তেছি সব একই রকম, মাথা খালি।
হ্যাঁ সেম সেম সেম। আস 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 কিরে? আরে আরে সরা সরা, সমস্যা নাই। শেষ সব পড়া শেষ?
না, এই জন্যই তো
আচ্ছা কোপ দিবি কোপ?
দিতেই হবে আজকে।
তোর তো এমনি ঢাকাতে আবার কি থাকস কি? এই সব পড়া শেষ?
আমার খাতাই শেষ হয়ে গেছে সব পড়তে পড়তে।
সেম সেম, আমার লাস্টে এক পেজ বাকি আছে। কিরে সব পড়া শেষ?
এইগুলো আমাকে দিবি না?
আচ্ছা তোর দিতে হবে
ক্ষমা মামা, ক্ষমা, ক্ষমা করে দিও, চার বছরের ক্ষমা তোর কাছে, সবার কাছে।
কেন ভাই? কার কাছে ক্ষমা চাস? কেন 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 দেখা হবে না?
আর দেখা হবে না মামা,
আমি তোকে ক্ষমা করবো না, তুই পরীক্ষার আগে আমাকে অনেক জ্বালাস।
আশা আমাকে ক্ষমা করবে না,
কেন?
পরীক্ষার আগে আমার মেসেজ দিতেই থাকে দিতেই থাকে, আসা নোট আসা নোট।
আশাকে আমি অনেক জ্বালাই।
হ্যাঁ বন্ধু, লাস্ট পরীক্ষা দিতে আসছো, কেমন লাগতেছে? নতুন ডেনিম?
হ্যাঁ
সেরা সেরা। কেন? ফাইনালি এক্সাম হল থেকে বের হলাম এবং কি এক্সাম দিছে তার দরকার নেই, জানা দরকার নেই, এটা এটা আমি জানি, সেটা দরকার নেই কারো জানা। এক্সাম কেমন হয়েছে? আমার এক্সাম কেমন হয়েছে জানা দরকার নেই। কিরে কেমন পরীক্ষা হয়েছে?
খুবই বাজে।
এগুলো কইস না, এগুলো কইস না, ভালো কিছু ক, ভালো কিছু ক। ধর মনে করছে পাঁচ বছর পরে তুই এলজিডির একজন ইঞ্জিনিয়ার হয়ে গেছিস, তখন এই ভিডিও কিন্তু মানুষ দেখবে। পরীক্ষা দেওয়া শেষ, এখন কি করে দেখি। কিরে কেমন পরীক্ষা হইলো রে বন্ধু, কেমন হইলো?
খারাপ খারাপ, সবচেয়ে খারাপ পরীক্ষা।
এ বন্ধু কোপ কোপ বন্ধু কোপ
সেই কো সেই বিশাল একটা মারা লাস্ট এক্সামে।
বন্ধু সেই তুই তো লেখছস বেটা, তুই লেখছস বেটা।
পরে কাটতে বার করতে গেছে, ভুল হয়েছে।
কোনটা? ফোর ফোর বি।
একের বি, না না দুইয়ের বি, আর একের বিও কাটতে করতে গেছে, দুইটা কাটতে কাটতে করতে।
প্রিয়াঙ্কা আপু কেমন পরীক্ষা হয়েছে?
খারাপ লাস্ট পরীক্ষা এত বাজেভাবে শেষ হয়েছে।
একটা মেয়েটা কমপ্লিট করতে পারিনি। কিরে মেহেদি পরীক্ষা কিরকম হয়েছে?
মামা খুবই খারাপ পরীক্ষা, হতাশ, I am হতাশ।
শাওন পরীক্ষা কিরকম হয়েছে? গুড।
গুড একটা বছর অ্যান্সারটা মানে
আর সব পারছোস? বাপরে বাবা। অভিজিৎ বন্ধু, Last Exam দিয়ে ভার্সিটি লাইফের শেষ এক্সাম দিয়ে তোমার ফিলিংস কিরকম?
খুবই খারাপ লাস্টের এক্সামটা, নিজের ইচ্ছায় বল,
না না, এই পরীক্ষা আছে খারাপ হয়েছে বুঝছি, এটা সবারই খারাপ হয়েছে, আমারও খারাপ হয়েছে, বাট ওভারঅল কেমন লাগতেছে ইউনিভার্সিটি লাইফ শেষ বলতে গেলে? ডিফেন্স বাদে কি করে এখানে, কি করতেছো, কি করতেছো এখানে তোমরা?
এই এক্সামটার কারণেই খারাপ লাগতেছে।
অভিজিতের কানেকশন লিক করতেছে। ওর কানেকশন লিক করা ইম্পসিবল।
ওই ওইটা লিখ নিচ্ছি।
ওর কানেকশন লিঙ্ক মানে সরি লিক করা ইম্পসিবল।
আট দুইবার।
রে কিসের পাসওয়ার্ড রে?
তোর ড্রাইভের পাসওয়ার্ড।
আমার ড্রাইভের পাসওয়ার্ড আমি ছাড়া পৃথিবীর কেউ জানে না, আমি ছাড়া পৃথিবীর কেউ জানে না আমার ড্রাইভের পাসওয়ার্ড। এই বন্ধু কি অবস্থা বন্ধু?
না না,
তোমাকে আমি আগে ব্লগে পাবো না।
ধন্যবাদ সবাই, আবার আর আসবেন জানি, আমি ব্লগে থাকলেই ভিউটা বাড়ে, আপনারা এটাও জানেন। তো অবশ্যই আবার আপনি এই ছেলেটার চ্যানেলটা একটু ফলো, লাইক, শেয়ার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে ব্লগ বানাচ্ছি কিন্তু। আমার ব্লগ মনে হয় লাস্ট কবে বানাইছি, বাসায় থাকতে অক্টোবরে বানাইছি। অক্টোবর, হ্যাঁ অক্টোবরের এক তারিখ বা দুই তারিখে মনে হয় লাস্ট ব্লগ বানাইছি। এরপর আর কোনো ব্লগ বানাইনি। সো আবার কি আমি ব্লগিং ফিরবো?
হ্যাঁ, ফেরা তো উচিত। এখন অবসর সময় ব্লগে না ফেরা আর কোনো কাজ নাই, তো ব্লগে ফেরা উচিত।
ওকে ইনশাল্লাহ আমি আবার ব্লগে ফিরবো। পরীক্ষা শেষ, পরীক্ষা শেষে কিছুক্ষণ আড্ডা আড্ডা দিয়ে চাটা খেয়ে এখন যাচ্ছি বাসার দিকে। আর ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। জানি না কেমন ভিডিও হয়েছে, যতটুকু পারছি ক্লিপস নিচ্ছি। আর নিজে একটু অসুস্থ, অসুস্থতার মধ্যেও পরীক্ষা দিতে আসলাম। পরীক্ষা দিয়ে আসলে ভিডিও করার চেষ্টা করছি, আর পরীক্ষা চলাকালীন সময় ভিডিও করার কোনো স্কোপ নাই। সো আশা করি ব্লগ আপনাদের কাছে অনেকদিন পর যেহেতু ব্লগ করলাম ভালো লাগবে। চেষ্টা করব, এখন যেহেতু একটু রিল্যাক্স আছি, সো আর কিছু ব্লগ সামনে নিয়ে আসার জন্য আপনাদের সবাইকে আমাদের পেজে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।